আপনার আত্মীয়রা তারা খারাপ অবস্থায় আছে আর আপনি পশ লাইফ লিড করেন, আপনি মুসলমান না? আপনার এতটুকু সামান্য আত্মমর্যাদা নাই, আপনার মানবিকতা নাই, মানবিক মূল্যবোধ নাই। কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ আপনাকে বলবে তুমি এত ভালো জীবনযাপন করেছো আর তোমার আত্মীয়রা না খেয়ে মারা গিয়েছে, সেদিন কি উত্তর?
على الفلاح।
তিনি প্রচণ্ড অহংকারী জীবনযাপন করতেন, আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকতেন। ভালো করে শুনুন, আপনাদের গল্প বলছি। আনন্দ ফুর্তি কি? অনেক টাকা, অতএব আজকে ফ্যামিলি সহ চিন্তা করতো আজকে আমরা কক্সবাজারের ট্যুরে যাব, ওকে কক্সবাজারের ট্যুর শেষ, মজা শেষ, ওইখানে গিয়ে আনন্দ ফুর্তি করে আগামীকাল আমরা সাজেকে যাব, সাজেকের মজা শেষ, সিলেটে যাব, সিলেটের মজা শেষ, সিঙ্গাপুরে যাব, সিঙ্গাপুরের মজা শেষ, আমেরিকা যাব, না এরপরে কানাডাতে যাব। একটার পর একটা কেবল ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, আনন্দ ফুর্তি করছে আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এরকম যখন পোস্ট দেয় তখন কি হয়? আপনি কেবল আনন্দ ফুর্তি করে করে বেড়াচ্ছেন। এবং এই সবচেয়ে সুন্দর সিনেমা কোনটা এসছে, চলো সিনেফ্লেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসবো। সিনেফ্লেক্সে ঢোকার আগে এরকম একটা বিশাল বড় ফেসবুকে একটা পোস্ট দিয়ে বললো এখন মাত্র সিনেফ্লেক্সে আমি ঢুকতেছি সিনেমা দেখার জন্যে। মানুষের দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্পদ এবং বিশাল গাড়ি হাঁকিয়ে যখন তিনি গ্রামে যান ওইখানে উইন্ডো খোলেন না, অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী, কেউ তার কাছেও আসতে পারে না। অনেক পরিমাণ সম্পদ তার আছে, এটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন, কেবল নিজের ভোগ, ভোগ ছাড়া অন্য কোনো কিছু নাই তার নিজের, কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি, আমি নিজেই ভোগ করব। এবং কারণ কিন্তু একই কাজ করেছে। কারণকে তার সম্প্রদায়ের লোকেরা বলেছে তুমি এত অহংকার করো না, তুমি এত আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থেকো না, তুমি যিনি তোমাকে সম্পদ দিয়েছেন তার প্রতি কিন্তু কিছু তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো। ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখেরাত অর্জন করো, অর্থাৎ জান্নাত অর্জন করো। সম্পদ ব্যবহার করে অধিকাংশ লোকই জান্নাত অর্জন করে না জাহান্নাম অর্জন করে বলেন তো? অধিকাংশ লোকের কি অবস্থা? জাহান্নাম। কিন্তু তাসমিয়া কসমেটিক্স আপনারা যারা আছেন সম্পদকে উপার্জন করে জাহান্নাম অর্জন করবেন না আপনারা ইনশাআল্লাহ। কারণ আপনাদের সামনে আল্লাহর রহমতে এমন একজন লিডিং এক্সাম্পল আছেন, আমি তাওহীদ ভাইয়ের কথা আরও বলি, এত বেশি কাজ করেন তিনি দিনই, এটা আপনারা হয়তো বা জানেন না, আমি কিছু জানি। The ice মানে টিপ অফ the iceberg, মানে বিশাল বড় অথবা পাথর এর আপনার কি বলে আপনার এই যে ইয়ের সামান্য একটু হয়তো আমি জানি, তার চেয়ে বেশি আমি জানি না। বরফের বিশাল খণ্ডের সামান্য একটু আমি জানি, এক ড্রপস অফ ওয়াটার, অথবা তার চেয়ে বেশি করে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমি বেশি প্রশংসা করতে চাই না, আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা, আপনাদেরকে যে কথাটা বলতে চাই আপনারা শুনুন। সম্পদ উপার্জন করেছেন কেবল নিজের জন্য না। যখন কারণ কারণকে বলা হলো তুমি এরকম অহংকার করো কেন, তখন সে বলে আমার সম্পদ আমার নিজের যোগ্যতা আমি অর্জন করেছি, উপার্জন করেছি, আমি অহংকার করব না, আমি আনন্দ ফুর্তি করব না, আমার তো থাকবে, গাড়ি একটা না গাড়ি দশটা থাকবে।
এবং আপনি মানে খাবেন হচ্ছে এতটুকু, কিন্তু আপনি দশ জনের খাবার আপনি নষ্ট করবেন। আপনার লাগবে একটা, কিন্তু আপনি দশটা ব্যবহার করছেন। আপনার শার্ট আছে প্রায় দুইশো, কোনটা যে কবে পরবেন আপনি জানেন না। যদি প্রতিদিন একটা করে পড়েন তাইলে এরপরে সর্বশেষ শার্টটা শার্টটা পরার জন্য তিন বছর পরে শার্ট পরতে পারবেন। এইভাবে আপনি আপনার লাইফস্টাইলকে তৈরি করে রেখেছেন। এটা ছাড়া আপনি কোনো কিছুই বুঝেন নাই। এবং মানুষকে আপনি দেখিয়ে বেড়ান আপনি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। সম্পদের মালিক ব্যক্তি তার নিজের যোগ্যতা হতে পারে না। আপনি তৌহিদ ভাইকে জিজ্ঞেস করে দেখেন, সম্পদের মালিক হওয়ার জন্য আল্লাহর স্পেশাল অনুমোদন লাগে, আল্লাহর রহমত লাগে। আল্লাহর রহমত না দিলে কোনোদিন কেউ সম্পদের মালিক হতে পারে না। চেষ্টা করে সম্পদের মালিক, আপনি প্রচুর পরিশ্রম করবেন এই কারণে সম্পদের মালিক হবেন এটা নয়, নাহলে রিক্সাওয়ালারাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো, অর্থাৎ দিন মজুররাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো। নো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেন পরীক্ষা করার জন্য। কিন্তু আপনি এই সম্পদ, আমি এই কথা আপনাকে বলবো না যে টাকা ইনকাম করেন আর কেবল কথিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ফি সাবিলিল্লাহ ছাড়িয়ে আপনি এটাকে ব্যবহার করেন, আমি তা বলছি না। আমি বলছি হারাম কাজে এগুলোকে ব্যবহার করেন না, সিনেমা দেখার জন্য ব্যবহার করবেন না। লেটেস্ট কি কি সিনেমা তৈরি হয়েছে এটা নিয়ে কিনে নিয়ে আসো এবং সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াবেন, অথবা আপনার ছেলে মেয়ে ওয়াইফ ইত্যাদিকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে আপনি যাবেন বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য, আনন্দ মানে আনন্দ ফুর্তিতে মেসে থাকবেন, লাল পানি খাবেন অথবা জুয়া খেলবেন অথবা অন্যান্য ফুর্তি ফ্যাশন করে বেড়াবেন। সেখানে কোনো দিনই পরিবেশ নাই, দিনই কোনো আচরণ নাই, এবং এর মধ্যে আপনি আনন্দ খুঁজে বেড়াচ্ছেন। আপনার টাকা আপনি এইভাবে ব্যয় করছেন। এই অর্থ ব্যয়ের মাধ্যমে আপনি জান্নাত কিনছেন না জাহান্নাম কিনছেন? আপনি কিনছেন জাহান্নাম, অথচ আল্লাহ অনুগ্রহ করে আপনাকে সম্পদ দিয়েছেন। আপনার সম্পদ ব্যবহার করে আপনি জান্নাত কেনেন। এগুলোকে হালাল উপায় ব্যবহার করলে আপনার জান্নাত কেনা হয়ে যায়। আপনি হালালভাবে চলেন, নো প্রবলেম। এমনকি আপনার স্ত্রীর জন্য যদি আপনি গোলাপ ফুল কিনে নিয়ে যান, সেটাও আপনার জন্য কি? সেটাও কি সওয়াব? বলবে নতুন ফতুয়া নিয়ে আইছে, নতুন ফতুয়া না, এটাই পুরান ফতুয়া, এটাই পুরান ফতুয়া। আপনার স্ত্রীর জন্য আপনি টাকা ইনকাম করেছেন, স্ত্রীর জন্য গোলাপ ফুল কিনে নিয়ে যান, তার জন্য নতুন একটা আইটেম কিনে নিয়ে যান এবং তাকে খুশি করেন, কারণ তাহলে আপনার সংসার ঠিক থাকবে, আপনার সন্তানরা ঠিক মতো চলবে। এটাও কি? এটাও দিনদারি, এটাও ইবাদত। অতএব আপনি হালাল পথে আপনার সম্পদগুলো ব্যবহার করেন, এর মাধ্যমে আপনি ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। আমি বলি না আপনি সাজেকে যাবেন না, আমি বলি না সিলেটে যাবেন না, আমি বলেছি ওখানে যান এবং আপনার সন্তানকে নিয়ে আপনি সেখানে জামাতের সাথে নামাজ আদায় করুন। লোকেরা দেখুক যে পর্যটনে এসেও তারা কি করছে, জামাতে তারা নামাজ আদায় করছে, মিস করছে না। আপনি বিচে তখন যান যখন নামাজের সময় না, লোকেরা দেখুক যে তিনি নামাজকে প্রায়োরিটি প্রদান করছেন। লোক ওইখানে গিয়েও আপনি দান সাদাকা করুন, লোকেরা দেখুক যে লোকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আনন্দ করতে এসেও আল্লাহকে ভুলেন নাই, আল্লাহকে তিনি তার প্রায়োরিটির মধ্যে রেখেছেন। ওইখানে আপনি গিয়েছেন, এখন অর্ধ উলঙ্গ হয়ে আপনি ঘুরবেন না। আপনার স্ত্রী তিনি সেখানে পর্দার মধ্যে থাকবেন না, আপনি তাকে দেখিয়ে দেখিয়ে শোপিসের মতো চিড়িয়াখানার চিড়িয়ার মতো তাকে এরকম দেখায় দেখায় বেড়াবেন, এরকম করবেন না। তাইলে আপনি কি হলো, আপনার সম্পদ দিয়ে আপনি জান্নাত উপার্জন করলেন, জাহান্নাম আপনি উপার্জন করলেন না। আপনার সম্পদের কারণে অন্যকে ছোট তুচ্ছ তাচ্ছিল্য করে দেখবেন না, দেখাবেন না। আপনার ড্রাইভার তাকে তুই করে বলা, আপনার সন্তানও তাকে তুই করে বলে, আপনি তুই করে বলছেন। আপনার বাসায় বুড়ো মহিলারা কাজ করে, তাদেরকেও আপনি তুই করে বলছেন, আপনি নিজেও তুই করে বলছেন, আপনার বাচ্চারও তুই করে বলে। এটা কেমন কথা বলো? তিনি তো আপনার মায়ের সমান বয়সের। আল্লাহ তাকে না দিয়ে পরীক্ষা করছেন, আপনাকে দিয়ে পরীক্ষা করছেন। লাইফস্টাইলে অহংকার যদি কেউ করে, তাহলে কারুনের অবস্থা কি হয়েছিল? এত ব্যাপক পরিমাণ সম্পদ, লোকেরা তাকে দেখলে বলতো, আহা, কারুনের মতো যদি সম্পদ আমার থাকতো, আমাদের থাকতো। কিন্তু কোনো এক সময় কারুনের এই আনকন্ট্রোল জীবনযাপনের কারণে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন। মাটির নিচে তাকে এবং তার সম্পদকে মাটির নিচে পুঁতে দিয়েছেন। তখন লোকেরা বলো, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, আমরা কারুনের মতো হই নাই, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন। সম্মানিত ভাইরা, আপনার সম্পদের প্রতি অন্যের অধিকার আছে, এই অধিকারগুলো দান করুন। মনে করবেন আল্লাহ যদি আপনাকে দেয়, তাহলে আপনার লাইফস্টাইলই কেবল বাড়াবেন না। আগে গাড়ি ছিল সাধারণ গাড়ি, এখন আপনি মার্সিডিজ বেঞ্জ কিনলেন, মার্সিডিজ বেঞ্জে এখন চলেন, এখন বিএমডাব্লিউ কিনবেন। বিএমডাব্লিউ এখন এগুলো সেকেলে, এগুলো এখন ছোটো লোকেরা ব্যবহার করে। এখন আপনার একটা প্রাইভেট জেট লাগবে। এখন আপনার প্রাইভেট জেটেও চলে না, এখন আপনার কি লাগবে? এখন আর আপনি বাংলাদেশ থাকেন, এখন আপনি ধরেন কোথাও আপনি এই দেশে এরকম ছোটো দেশে মানুষ থাকে নাকি? এখন আপনি অন্য দেশে চলে গেছেন, এখানে আপনি আসেনও না, এখানকার মানুষের প্রতি আপনার কোনো দায়ও নাই, দায়িত্ব নাই। এখানকার টাকা পয়সা লুট করে, ব্যাংকের টাকা লুট করে এবার আপনি অন্য দেশে গিয়ে পালিয়ে চলে গেছেন। এরকম যেন কোনো অবস্থা না হয়। আপনাকে নিশ্চয়ই আপনাকে এই দেশের মানুষের প্রতি আপনার যে দায় আছে, এই দায়িত্ব আপনাকে পালন করতে হবে। আমি এই বলে কথা বলি আপনাদেরকে শেষ করছি প্রিয় ভাইরা। তাহলে এক নম্বর যে সম্পদের মালিক হন এবং হালালভাবে পবিত্রভাবে সম্পদের মালিক হন। মালিক অর্জনের চেষ্টা করুন, দিনরাত যা কাজ করবেন, আপনি যদি সম্পদের মালিক হওয়ার জন্য দৌড়ান, এই দৌড়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত হিসেবে আপনার আমলনামায় লিখে দেবে। এবং দুই নম্বর বিষয় হচ্ছে, যা আয় ইনকাম করছেন এগুলো কেবল আপনি নিজের জন্য করছেন এরকম না, মানুষের সাথে ভাগাভাগি করেন। অন্যের অধিকার আছে, পাড়া প্রতিবেশীর অধিকার আছে, আত্মীয় স্বজনের অধিকার আছে। আপনার আত্মীয়রা তারা খারাপ অবস্থায় আছে আর আপনি পশ লাইফ লিড করেন, আপনি মুসলমান না? আপনার এতটুকু সামান্য আত্মমর্যাদা নাই, আপনার মানবিকতা নাই, মানবিক মূল্যবোধ নাই? কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ আপনাকে বলবে তুমি এত ভালো জীবনযাপন করেছো আর তোমার আত্মীয়রা না খেয়ে মারা গিয়েছে। সেদিন কি উত্তর দেবেন? সেদিন বলবেন, আল্লাহ আমার আবার দুনিয়ায় পাঠাও, আমি দুনিয়ায় প্রচুর পরিমাণ দান সাদাকা করে এবার আমি আখিরাতে আসতে চাই। কেউ সেদিন আর পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে ফেরত পাঠাবেন না, কারণ দুনিয়া একবার, দুনিয়া কি একবার। সম্মানিত ভাইরা।
দর্শক, শায়েখের আলোচনা তো শুনলেন, তো আপনার কি মনে হলো? আমাদের তো মনে হলো সমাজের বাস্তবতা তিনি তুলে ধরেছেন। বাদবাকি কমেন্টে জানাবেন।
حي على الفلاح.